আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, জাতীয়করণ প্রত্যাশী জোটের শীর্ষ নেতৃবৃন্দ ইতিমধ্যে আগামীকালকের প্রোগ্রামকে সফল করার জন্য ঢাকায় এসে উপস্থিত হয়েছেন। আমরা দুপুরের পরেই ঢাকায় এসেছি। আমরা এসে আমাদের যে প্রয়োজনীয় প্রস্তুতি, ব্যানার তৈরি করা, আমরা এনসিপির কার্যালয়ে গিয়েছিলাম, আপনারা ইতিমধ্যে শুনেছেন। এনসিপির একেবারে শীর্ষস্থানীয় কয়েকজন নেতা হাসনাত আব্দুল্লাহ, সামান্তা শারমিন এবং ফয়সাল মাহমুদ শান্ত সহ একদল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আগামীকালকে আমাদের লাগাতার এই অবস্থান কর্মসূচিতে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখার জন্য তারা সম্মতি দিয়েছেন। এরপরে আমরা প্রশাসনের সাথে আলোচনায় বসেছিলাম, দীর্ঘ সময় আমরা প্রশাসনের সাথে আলোচনা করেছি। প্রশাসনের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে আমাদেরকে আমাদের এই প্রোগ্রামটি শহীদ মিনারে নিয়ে যাওয়ার জন্য। আমরা তাদেরকে ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে অনুরোধ করেছি যে আমাদের এই প্রোগ্রামটা যাতে জাতীয় প্রেস ক্লাবে শুরু করার জন্য তারা অনুমতি দেন, কারণ আমরা যেহেতু সরকারের বেতনভোগী, আমরা সরকারের বিভিন্ন রকমের সিদ্ধান্ত তৃণমূলে আমরা বাস্তবায়ন করি, সরকারকে আমরা সহযোগিতা করি। আমরা সরকারকে সহযোগিতা করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করে, গোয়েন্দা সংস্থাকে সহযোগিতা করে, সরকারের সাথে আলোচনার মাধ্যমে আমাদের যে প্রজ্ঞাপনটা পেন্ডিং হয়ে আছে, আমরা এই প্রজ্ঞাপনটা জারি করাতে চাই। এজন্য আমাদের আলোচনার প্রয়োজন। আলোচনা ছাড়া এই প্রজ্ঞাপন জারি করা কোনোভাবে সম্ভব না। ইতিমধ্যে আমাদের ডিসির আমরা মানবিক পুলিশ অফিসার আমাদের মাসুদ ভাই, আমাদের প্রিয় মাসুদ ভাইয়ের সাথে আমরা দীর্ঘ সময় কথা বলেছি। তিনি ইতিমধ্যে আগামীকালকে অর্থ মন্ত্রণালয়, যেহেতু আমাদের ফাইল আছে আপনারা জানেন, অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সাথে, সচিব মহোদয় সহ শীর্ষ কর্মকর্তাদের সাথে তিনি আগামীকালকে আমাদের বসার জন্য ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করেছেন। আমরা যেহেতু শিক্ষক, রাজনৈতিক নেতাকর্মীদের মতো আমরা আচরণ করতে পারবো না। আমরা শান্তি শান্তিপ্রিয়ভাবে, সুশৃঙ্খলভাবে প্রশাসনকে সহযোগিতা করে, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনীকে সহযোগিতা করে আমরা আমাদের প্রজ্ঞাপন, আমাদের এই যে আমাদের যে আন্দোলনটা আছে এটাকে আমরা অব্যাহত রাখবো। আমরা আশা করব সারা বাংলাদেশ থেকে যেইভাবে শিক্ষকরা এই প্রজ্ঞাপনের জন্য ছুটে আসছেন। আশা করি সরকার এই শিক্ষকদের যে চাহিদা, এটাকে বিবেচনায় নিয়ে খুব অল্প সময়ের মধ্যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করবেন। সরকারের পক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে তেরোই আগস্ট আমরা যখন আলোচনা করি মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা সচিব সহ সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সবচেয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, ওই দিনই সিদ্ধান্তগুলো হয়েছিল। আপনারা সবাই জানেন, উপদেষ্টা মহোদয় বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন দেওয়ার জন্য তিনি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার হিসাব দেওয়ার জন্য তিনি অনুরোধ জানিয়েছিলেন। আমরা জমা দিয়েছি, অধিদপ্তর থেকে হিসাব ওনারা এনেছেন, পরে ফাইল ফরওয়ার্ড করে এই ফাইলে আমাদের উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয় স্বাক্ষর করেছেন এবং পাঁচই অক্টোবর এই ফাইল অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। পরবর্তীতে যখন পাঁচশো টাকার প্রজ্ঞাপন হলো, শিক্ষকদের মধ্যে ক্ষোভ বিরাজ করলো। সারা বাংলাদেশের শিক্ষকরা বিভিন্ন জায়গায় মানববন্ধন, প্রতিবাদ সভা করে এই সিদ্ধান্তের প্রতিবাদ জানালো। তখন মন্ত্রণালয় বিষয়টি গুরুত্ব এটাকে বিষয়টিকে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে এটাকে বিবেচনায় নিয়ে শিক্ষা উপদেষ্টা মহোদয়, অর্থ উপদেষ্টা মহোদয়, শিক্ষা সচিব মহোদয়, অর্থ সচিব মহোদয় হাইলি কনফিডেন্সিয়াল একটি মিটিং করেছেন চারজন মিলে এবং ওই দিন রাতে আট তারিখে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে রাত আটটায় একটি একটি ডিউ লেটার পাঠানো হয়েছে, যেখানে লেখা হয়েছে যাতে পাঁচশো টাকার প্রজ্ঞাপনটাকে পুনর্বিবেচনা করা হয় এবং শতকরা বাড়ি ভাড়া দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হয়। এ এরকম একটি চিঠি ডিউ লেটার আবার নতুন করে আট তারিখে পাঠানো হয়েছে, যে লেটারটি গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমার হস্তগত হয়েছে, যেটি আমার কাছে আছে। তো আমরা বিশ্বাস করি আমাদের যে দাবি দেওয়ার বিষয়টি আশি ভাগ অলরেডি পূরণ হয়ে গেছে, এখন মাত্র বিশ ভাগ বাকি আছে। ইচ্ছা করলে সচিবালয় বা সরকার আগামী কালকে প্রজ্ঞাপন দেওয়া সম্ভব। আমরা একেবারে দৃঢ় কণ্ঠে ঘোষণা করতে চাই, সরকারের পক্ষ থেকে আমাদের এই তিনটি দাবি আবার বলছি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করার সাথে সাথে আমরা আমাদের আন্দোলনকে প্রত্যাহার করে আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব। আমরা একথাও স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, যতক্ষণ পর্যন্ত এই নির্ধারিত বিষয় যেগুলো আমরা তেরো তারিখ আলোচনা করে উভয় পক্ষ আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই বিষয়গুলোর ব্যাপারে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় আমরা আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখবো, এটাকে আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। কোনো অবস্থাতেই প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি থেকে পিছপা হব না, আমরা ঢাকার রাজপথ ছেড়ে আমরা যাব না ইনশাল্লাহ। যারা ইতিমধ্যে ঢাকায় এসেছেন সকলকে সংগ্রামী অভিনন্দন, এবং যারা রওনা দিয়েছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন। যারা আস আগামীকালকে আসবেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমরা আমাদের এই প্রোগ্রামটি প্রেস ক্লাবে আগামীকাল আগামীকাল সকাল নয়টায় প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের প্রোগ্রামটি শুরু করব। কোন রকমের গুজবে আপনারা কান দিবেন না, বিভ্রান্ত হবেন না। আমাদের যদি নতুন কোনো তথ্য আসে সাথে সাথে আমরা আমাদের পেজগুলো থেকে শেয়ার করে আপনাদেরকে জানাবো। আমার মোবাইলে চার্জ না থাকার কারণে সারাদিন যেহেতু চার্জ দেওয়া যায়নি, আমার মোবাইল থেকে লাইভ দিতে পারিনি। আমাদের আরেক সহযোদ্ধা ফরিদ স্যার এবং আমাদের আশরাফুজ্জামান হানিফ স্যার, দুইজনের মোবাইল, হেলালি স্যারের মোবাইলের মাধ্যমে আমরা লাইভটা দিচ্ছি। তো এই জন্য আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী প্রশাসনের সহযোগিতায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় তাদের সাথে আলোচনা সাপেক্ষে আগামীকালকে সকাল নয়টায় অত্যন্ত শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে জাতীয় প্রেস ক্লাবে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হবে ইনশাল্লাহ। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে এবং আগামীকালকে জাতীয় প্রেস ক্লাবে আপনাদের সাথে সাক্ষাৎ হবে সে আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে সবাই নিরাপদে জাতীয় প্রেস ক্লাবে আসবেন। আপনাদের পদচারণায় জাতীয় প্রেস ক্লাব আবার মুখরিত হবে, ইতিহাসের সাক্ষী হবে বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী। সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আমাদের এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সংগ্রামী আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
শিক্ষকরা প্রেসক্লাবমুখী, মন্ত্রণালয় জানেন নাকি?
ওইটা বলছি।
শিক্ষকরা
উল্টা হলো, ভিতরে গেল,
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া
ভিতরে গেল, হ্যাঁ। কেউ যাতে আইনের ই না করে, বিশৃঙ্খলা যাতে তৈরি না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল সকাল নয়টায় জাতীয়করণ এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে যে কর্মসূচি চালু হবে। যে কর্মসূচি দেওয়া আছে সেই কর্মসূচির প্রতি সারা দেশের এমপিভুক্ত শিক্ষক সম্প্রদায়কে অত্যন্ত শৃঙ্খল শৃঙ্খলাবদ্ধভাবে জাতীয় প্রেস ক্লাবে এসে এবং আমরা চাই যে বিশ পার্সেন্ট শিক্ষকদের যে বাড়ি ভাড়া এবং এক হাজার পাঁচশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন আগামীকাল বারোটার মধ্যে অর্থ মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারির মাধ্যমে শিক্ষকদের এই প্রেস ক্লাবের সমাবেশ শেষ করার জন্য চেষ্টা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং ছয় লক্ষ শিক্ষক কর্মচারীকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু।